আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 4 জুন মঙ্গলবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 11.49 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5247 পয়েন্টে। অপরদিকে আমাদের ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আবার আজ 4.43 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1852 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 4.42 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1142 পয়েন্টে। আজ ডিএসইতে 593 কোটি 3 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 391 কোটি 54 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 179টির, দাম কমেছে 149টির এবং দাম অপরিবর্তিত ছিল 67টি কোম্পানির। তাহলে দেখা যাচ্ছে যে আজকে ডিএসই তিনটি সূচকের মধ্যে দুইটি সূচকের পয়েন্টের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে একটি সূচকে আবার সূচকের পতন হয়েছে। কিন্তু অত্যন্ত লক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে অনেকটা বেড়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমি মনে করি। যাই হোক, এভাবে যদি লেনদেনের পরিমাণ বাড়তে থাকে তাহলে সেটা মার্কেটের ইতিবাচক দিক বলে বা ইতিবাচক কোনো দিক ইঙ্গিত করে বলে আমি মনে করি। তো এখন আমরা যদি আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Lafarge Holcim Prime Bank, Beacon Pharma, Fortune, Rupali Life Insurance, BBS Cables, Unilever Consumer Care, GP এবং রেনেটা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা, লাফার্জ হোলসিম ও প্রাইম ব্যাংক তারা সবাই 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Beacon Pharma, Fortune, Rupali Life Insurance, BBS Cable, Unilever Consumer Care, GP এবং রেনেটা তারা সবাই 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা 108 টাকা থেকে 109 টাকা 90 পয়সা, লাফার্জ হোলসিম 57 টাকা 90 পয়সা থেকে 59 টাকা, প্রাইম ব্যাংক 19 টাকা 30 পয়সা থেকে 20 টাকা, বিকন ফার্মা 134 টাকা 50 পয়সা থেকে 137 টাকা 60 পয়সা, ফরচুন 28 টাকা 80 পয়সা থেকে 31 টাকা 60 পয়সা, রূপালী লাইফ ইন্স্যুরেন্স 164 টাকা 90 পয়সা থেকে 180 টাকা 40 পয়সা, বিবিএস কেবলস 25 টাকা 90 পয়সা থেকে 28 টাকা, ইউনিলিভার 1947 টাকা 80 পয়সা থেকে 2048 টাকা 90 পয়সা, জিপি 225 টাকা 70 পয়সা থেকে 227 টাকা 50 পয়সা এবং রেনেটা 639 টাকা 80 পয়সা থেকে 643 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে bat BC, UCB, Square Pharma, Kohinoor Chemical, Khan Brothers, Uttara Bank, IFIC, Orion Fusion, Trust Bank এবং বেস্ট হোল্ডিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি তারা এবং ইউসিবি তারা মূলত 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Square Pharma, Kohinoor, Khan Brothers, Uttara Bank তারা সবাই 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Orion Infusion, Trust Bank এবং বেস্ট হোল্ডিং তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি আজ 329 টাকা 60 পয়সা থেকে 325 টাকা 50 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 9 টাকা 50 পয়সা থেকে 9 টাকা, স্কোয়ার ফার্মা 206 টাকা 20 পয়সা থেকে 205 টাকা 60 পয়সা, কোহিনুর 622 টাকা থেকে 603 টাকা 40 পয়সা, খান ব্রাদার্স 153 টাকা 80 পয়সা থেকে 149 টাকা 30 পয়সা, উত্তরা ব্যাংক 19 টাকা 80 পয়সা থেকে 19 টাকা 30 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 10 পয়সা থেকে 8 টাকা 90 পয়সা, ওরিয়ন ফিউশন 538 টাকা 40 পয়সা থেকে 522 টাকা 30 পয়সা, ট্রাস্ট ব্যাংক 25 টাকা 50 পয়সা থেকে 25 টাকা এবং বেস্ট হোল্ডিং 33 টাকা 30 পয়সা থেকে 32 টাকা 90 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল HR textile, MR oil, Fortune, Rupali life, national feed mills, BBS cables, Tunghai, standard ceramic, national polymer এবং আমান ফিড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে HR textile, MR oil, Fortune, Tunghai তারা সবাই মূলত আজকে হল্টেড হয়েছে। অপরদিকে রূপালী লাইফ তারা 9%-এর বেশি তাদের মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে ন্যাশনাল ফিড মিল তাদের 8%-এর সামান্য পরিমাণে বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। বিবিএস কেবল 8%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। স্ট্যান্ডার্ড সিরামিক, ন্যাশনাল পলিমার ও আমান ফিড তাদের 6%-এর কাছাকাছি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো অপরদিকে আমরা যে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল UCB, E generation, Kohinoor, Orion Infusion, Alif industries, Zeal Bangla, Hami, Asiatic lab, ICB, Islami bank, NRB bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে E generation, Kohinoor chemical, Orion Infusion, Alif industries, Zeal Bangla, Hami, Asiatic lab ও এনআরবি ব্যাংক তারা সবাই মূলত নেগেটিভ হল্টেড ছিল আজ। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল মেঘনা petroleum, Standard Bank, Central Pharma, Rupali life, Unilever, consumer care, Fortune, E generation, fake deal, Asiatic lab এবং ওরিয়ন ফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা পেট্রোলিয়াম তাদের মূলত আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 25 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে স্ট্যান্ডার্ড ব্যাংকের মূলত 23 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে সেন্ট্রাল ফার্মা 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। রূপালী লাইফ তাদেরও 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ইউনিলিভার 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ফরচুন তাদের 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ই জেনারেশন 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ফেক ডিল তাদের 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাব তাদের 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওরিয়ন ফিউশন তাদের মোটামুটি 9 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যাই হোক, লেনদেনের পরিমাণ কিছুটা গত দিনের চেয়ে বেড়েছে, যেটা অবশ্যই ইতিবাচক দিক বলে আমি মনে করি। তো এখন যদি আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের ভলিউমের শীর্ষে এসেছে স্ট্যান্ডার্ড ব্যাংক। তাদের মোটামুটি আজকে ভালো পরিমাণ লেনদেন হয়েছে, অর্থাৎ তাদের প্রায় 3,67,26,872টি লেনদেন হয়েছে। মনে করি স্ট্যান্ডার্ড ব্যাংকের হিউজ পরিমাণে লেনদেন হয়েছে আজকে। তারপরে রয়েছে আইএফআইসি ব্যাংক, তাদের 91 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে সেন্ট্রাল ফার্মা 3 নম্বরে তাদের হচ্ছে 86 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে হচ্ছে ফেক ডিল, তাদের 56 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ফরচুন 49 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড 45 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে বিডি থাই, তাদেরও 42 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে হচ্ছে গোল্ডেন সন 39 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ই জেনারেশন তাদের 33 লাখ। এছাড়া গ্লোবাল ইসলামী ব্যাংক তাদেরও 27 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আজকে সূচকের মূল্যের বৃদ্ধি পেয়েছে এবং একটি সূচকে কমেছে, সেহেতু একটি মিশ্র বাজার ছিল। তো কিছু সেক্টরের মূল্য বৃদ্ধি পেয়েছে, যেমন cement sector, food and allied, tannery sector, ceramic sector, fuel and power, telecommunication, insurance, engineering, IT sector, pharma sector, এগুলোতে মোটামুটি মূল্য বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে insurance, IT sector, cement sector ও টেনারি সেক্টর মোটামুটি খুবই ভালো করেছে, বাকি সেক্টরগুলো মোটামুটি ভালো করেছে। অপরদিকে banking, financial institute, jute, service and real estate, miscellaneous, mutual fund, corporate bond, paper and printing, textile O travel and laser তারা সবাই আজকে খারাপ করেছে। এর মধ্যে বেশি খারাপ করেছে যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে মিউচুয়াল ফান্ড খুব বেশি খারাপ করেছে, এছাড়া বাকিরা মোটামুটি অল্প পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পুঁজিবাজারে ছন্দে ফেরার ইঙ্গিত, বাড়ছে সূচকের লেনদেন। তো কি বলা আছে? বলা আছে দীর্ঘদিন ধরে পতনের বৃত্তে আটকে ছিল দেশের পুঁজিবাজারে। এমন পতনের কারণে বিনিয়োগকারীদের মাঝে বিরাজ করছে নানা রকম অস্থিরতা। টানা দরপতনের মধ্যে পরপর দুই দিনের উত্থান, এর মধ্যে প্রথম দিনের তুলনায় আজ সূচক আরো বাড়ল, দ্বিতীয় দিন একটি পুঁজিবাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত। তো সপ্তাহের তৃতীয় কার্য দিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল্য সূচকের উত্থানের লেনদেন শেষ হয়েছে। এদিন বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর ও টাকার পরিমাণে লেনদেন। যাই হোক, মূলত পুঁজিবাজার কিছুটা হলেও আমি মনে করি যে কামব্যাক করার মধ্যে চেষ্টায় আছে, যেহেতু কয়েকদিন ধরেই ফোর সেলের কারণে হয়তো মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হতে দেখা গেছে। যদিও একটা পতনের শেষ থাকে, দেখা যাচ্ছে যে একটি পয়েন্ট থেকে আবার মার্কেট ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। তো হয়তো বা মার্কেট সামনে বা আগামী সপ্তাহে কিছুটা ঘুরে দাঁড়াবে বলে আমার মনে হয়। তো দেখা যাক এখন কি হয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। টেকনো ড্রাগসের আইপিও আবেদন তারিখ নির্ধারণ। যাই হোক, নতুন একটি আইপিও নিয়ে আসতেছে টেকনো ড্রাগস কোম্পানি, তাদের আইপিওর আবেদনের তারিখ নির্ধারণ করা হয়েছে। তো কি বলা আছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত প্রক্রিয়া থাকা দেশের শীর্ষস্থানীয় ওষুধ উৎপাদন ও রপ্তানি প্রতিষ্ঠান টেকনো ড্রাগস লিমিটেডের প্রাথমিক গণপ্রস্তাব, তাদের মূলত আইপিওর আবেদন শুরু হবে 9 জুন এবং চলতে থাকবে 13 জুন পর্যন্ত। আপনারা যারা হচ্ছে নতুন আইপিওতে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই 9 জুন থেকে 13 জুনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। তবে অবশ্যই জানেন যে এই আইপিওতে আবেদন করার জন্য বিনিয়োগের একটা পরিমাণ আছে যেটা এবং নির্দিষ্ট তারিখ আছে, তার মধ্যে পোর্টফোলিওতে থাকতে হয় নির্দিষ্ট পরিমাণে ইনভেস্টমেন্ট, আদারওয়াইজ আইপিওতে অ্যাপ্লিকেশন করা যায় না। তো যাই হোক, এ বিষয়ে আমার আরেকটি ভিডিও থাকবে, হয়তো বা আপনারা ওই ভিডিওতে জানতে পারবেন। টেকনো ড্রাগস নিয়ে ডিটেলসটা দেওয়া হবে যে আপনারা কয়টি শেয়ার পেতে পারেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এ বিষয়ে সম্পূর্ণ একটি ভিডিও থাকবে, আপনারা ওখান থেকে আশা করি ভালো তথ্য পেতে পারেন। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, বলেছে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 24টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানি মোট 68,13,84,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। আমাদের সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 6 কোম্পানির। তো তারা কারা? তারা হলো Rupali life, Square Pharma, Apex insurance, Walton hitech এবং ডিবিএস ফাইন্যান্স ও যমুনা ওয়েল কোম্পানি লিমিটেড। 6 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 62,82,00,000 টাকারও বেশি। তো যাই হোক, এই 6টি কোম্পানির মধ্যে কয়েকটি ভালো কোম্পানি রয়েছে, আপনারা অবশ্যই এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজনে ভালো কোম্পানি দেখে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং শুনে ও ঝুঁকি বুঝে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।